টি টোয়েন্টি ফরম্যাটে আটবারের দেখায় একবারও জিততে পারেনি বাংলাদেশ। বিশ্বকাপে তিনবারের দেখায় তিনবারই জিতেছে আফ্রিকা। এই প্রথম জয়ের একেবারে কাছে গিয়েও জিততে পারল না আম্পায়ারদের কারণেই। স্যাম নুগাস্কি এবং রিচার্ড এলিংওর্থের কারণেই মাত্র চার রানে হেরেছে বাংলাদেশ। বাংলাদেশের এই হারের পর আম্পায়ারদের সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের পক্ষে মুখ খুলেছেন সাবেক ক্রিকেটাররা। পাকিস্তানি কিংবদন্তি প্লেয়ার এবং জনপ্রিয় ধারাভাষ্যকার ওয়াকার ইউনুস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, আম্পায়ারদের এলবিডব্লিউ সিদ্ধান্তে বিতর্কিত ডেড বলের আইনটি বদলানো উচিত। প্রোটিয়াদের বিপক্ষে লো স্কোরিং ম্যাচে বাংলাদেশের ক্ষতিটা হয়েছে মূলত ওখানটাতেই। ভারতের সাবেক ব্যাটসম্যান ওয়াকার জাফর এক্সে লিখেছেন, মাহমুদুল্লাহকে ভুলভাবে লেগ বিফোর আউট দেওয়া হয়েছে এবং সেই বলটি চার হয়েছিল। আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণেই বাংলাদেশ চার রান থেকে বঞ্চিত হয় আর দুর্ভাগ্যজনকভাবে ওই চার রানেই হারে বাংলাদেশ। আর তাতেই চটেছেন সাবেক এই গ্রেটরা এবং এই আইনটি পাল্টানোর পক্ষেই মত দিয়েছেন।